গেলডে হেল্ডিয়ে রাঙ্গামাটি এবং হাগরাছড়ি যে ছাত্র সমাজ আগাম তারা বৃহত্তর একখান বড় ধরনের জমায়েত গিয়ে মিছিল এবং মিথিন গদ্য দীর্ঘ ফজস হতে ছাব্বিশ বছর পরে এই ধরনের বড় ধরনের জমায়াতি বলে নেই ব্যাখনে মনে করত সার্বত সট্টগ্রামত নির্দলীয় নিরপেক্ষ ছাত্র সমাজের যে অংশবো আগে হেলিয়া মূলত দাবি দাবিনী রাজপথ নামি নিরোধে এক নম্বর গ্রাফিটি অঙ্গন গতিবাদ যে বাধা দিয়ে সিয়ানত প্রতিবাদে দুই পাহার এবং সমতলে দুই শাসনের বিরুদ্ধে থিনলায় আমার মধ্যে যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব সংখ্যা থাকে সিএনর বিশনী জোর দাবি জানিয়ে একত্তর অবাধ্যে যাই হোক থিন দাবি অবশ্যই যুক্তিযুক্ত অনেকেই এই যুক্তিযুক্ত দাবি নি বিষয়ে আমার যে সুশীল সমাজ এখন তারা হয়তো মুখ খুলিবার দরান হয়ে নভার সাধারণত তারা অবদস্থ হওয়ার এখন যথেষ্ট সম্ভাবনা থাকে যেহেতু আমার বিদেশ আমার যে আভ্যন্তরীণ পরিবেশান আগে রাজনৈতিক পরিবেশন আগে ইয়ান নিচ্ছিন্দেহে আমি হয়ে পড়ি ইয়ান আমার অনুকূলে নয় ইয়ান যদিও বা আমার অনুকূলের প্রতি আমি ব্যাক মনে করি কিন্তু অক্ষান্তরে প্রতিকূলের অবস্থান অবস্থান করে যে আভ্যন্তরীণ আমার রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমানে বিরাজ করে সে অনুরে অনুকূলে যে বৃহত্তর ছাত্র সমাজ যে জোর দেবে জানি যান একত্তর একত্তর সে একত্তর তারা প্রতি সম্মান জানে নেই এবং তারা যে বর্তমান প্রজন্ম তারা জিয়ান বুঝছেন একত্তর নহলে যে আমার ভবিষ্যৎ যেহেতু আমি অনিশ্চিতের মুখে ফুরিব সেক্ষেত্রে তারা যে দাবি আন তুলল নিঃসন্দেহে যুক্তি এবং আগে এবং যুক্তিযুক্ত আমাৰ আভ্যন্তৰীণ সংশ্লিষ্ট ক্ষৃপক এই বিষয়ে ইচ্ছা পৰ্যন্ত আমি কাম বিবৃতি নদেখিম যায় হওক কৰোণা কোনো কাৰণে সৌচৰ্গতাৰ কাৰণে হওক তাৰ হয়তো যদি বিবৃতি দিন ভৰণ দিয়া হয় কিন্তু এই দাবীৰ পৰিপ্ৰেক্ষিতে আমি বুজি পাৰিবনে আমাৰ পাৰ্বত্য এলেকাৰী ৰাজনৈতিক পৰিৱেশস্থান আভ্যন্তৰীণ ৰাজনৈতিক পৰিৱেশস্থান অনুকূলে না প্ৰতিকূলে চিনেম বুজি পাৰিব হওক কেনে আমি বৰ্তমান অৱস্থান যাকেনে পৰিৱৰ্তন ঘটিব যদিও বা প্ৰকাশিকান যিও বা তাৰীমাবদ্ধে যদি বৰ্তমানে পাৰ্বত্য এলেকাত আভ্যন্তৰীণ ৰাজনৈতিক পৰিৱেশ চান পৰিৱৰ্তন অক ইয়ান ব্যাকুণে চান একত্তৰ দোকান ব্যাকুণে চান আৰু য'ত দাবীয়ে গুজন দাবী আন যথা ক্ষতিপক্ষ আমলানি অৱশ্যত দাবী পূৰণ কৰিব ভৱিষ্যত একখান দোল সিদ্ধা চর্চা ঘুরিবা এবং দোল এখান সিদ্ধা চর্চা ঘুরি নেই ভবিষ্যৎ একখান দোল এখান আবাস ভূমি ঘুরে দিবার প্রচেষ্টা রাখে